এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, এবিটি জঙ্গিদের অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিমের সঙ্গে যে খাগড়াগড় লিঙ্ক আরও জোরালো হচ্ছে বিষয়টা, এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের জানাবো যে এই বহরমপুর সেন্ট্রাল জেলে অসম এসটিএফ এবং বহরমপুর জেলে বন্দি JMB জঙ্গি তারিকুলের সঙ্গে আব্বাসের রীতিমতো আলাপ হয়েছিল এবং বহরমপুর জেলেই মগজ ধোলাই আব্বাসের, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। এবিটি জঙ্গিদের খাগড়াগড় লিঙ্ক আরও জোরালো হচ্ছে, ক্রমশ জোরালো হচ্ছে। বহরমপুর জেলে বন্দি জেএমবির তারিকুলের সঙ্গে আব্বাসের রীতিমতো আলাপ হয়েছিল এবং সেখানেই কিন্তু রীতিমতো সন্ত্রাসের পাঠ দেওয়া হয়েছিল এবং খাগড়াগড়ে ধৃত তারিকুল JMB সদস্য, আপনারা প্রত্যেকেই জানেন, এবং সেখানেই কিন্তু জঙ্গি প্রশিক্ষণের প্রাথমিক পাঠ শুরু হয়। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে অভিযোগ সামনে আসছে এবং রীতিমতো যে ছবি উঠে আসছে যে এবিটি জঙ্গিদের খাগড়াগড় লিঙ্ক আরো জোরালো হচ্ছে, সেক্ষেত্রে বহরমপুরে জেলে বন্দি জেএমপির তারিকুলের সঙ্গে আব্বাসের আলাপ হয়েছিল এবং সেখানেই শুরু হয় জঙ্গি প্রশিক্ষণের প্রাথমিক পাঠ।
একেবারেই দেখো, এই যে 12 জন আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গিকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যে দেখা যাচ্ছে আব্বাস আলী, যাকে মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে গ্রেফতার করা হয় এবং এর আগেও এই পক্সো মামলায় তাকে গ্রেফতার করা হয়েছিল এবং বহরমপুর জেলে সে দীর্ঘদিন ছিল এবং সেই সময়ই এই তারিকুল ইসলাম খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে অন্যতম মূল চক্রী, তার সঙ্গে জেলেই তার আলাপ হয় এবং বিভিন্ন বিষয়ে কথোপকথন হয়েছিল, বিভিন্ন তথ্য আদান প্রদান হয় এবং যে কারণে ইতিমধ্যে অসম এসটিএফ এর আধিকারিকরা তারা এই তারিকুল ইসলামকেও নিজেদের হেফাজতে নিতে চাইছেন এবং সে কারণেই বহরমপুর সংশোধনাগারে তাকে জেরা করতে চাইছেন এসটিএফ এর আধিকারিকরা এবং যে কারণে আদালতের কাছে ইতিমধ্যেই আবেদন করা হয়েছে।
হুম হুম
কারণ JMB জঙ্গি সন্দেহে এই তারিকুল ইসলাম তিনি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য মিনারুল শেখ এবং আব্বাস আলীকে জেলে বসেই একাধিক নির্দেশ দিতেন কিভাবে কাজ করতে হবে, কিভাবে জঙ্গি কার্যকলাপ চালিয়ে যেতে হবে, সেই বিষয়ে তিনি একাধিক নির্দেশিকা দিয়ে দিতেন বলেই এখনো পর্যন্ত খবর উঠে আসছে। এবং এই বিভিন্ন জায়গায় Bangladesh থেকে নাশকতামূলক পরিকল্পনা করা, বা ভারতের বিভিন্ন সীমান্তবর্তী জায়গাগুলোতে সন্ত্রাসমূলক পরিকল্পনা করা, সেই পরিকল্পনা কিন্তু ছিল এবং এই তারিকুল ইসলামের নির্দেশেই এই এবিটি জঙ্গিরা তারা কাজ করতো বলে জানতে পারা যাচ্ছে।
হুম হুম
এবং যে খারিজি মাদ্রাসা ছিল সেই শিক্ষা প্রতিষ্ঠানের আড়ালেও জঙ্গি প্রশিক্ষণ নেওয়া হতো এবং এই সংক্রান্ত তথ্য সম্পর্কে আরো বিস্তারিত জানার জন্য তারিকুল ইসলামকে ইতিমধ্যে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে অসম এসটিএফ এর আধিকারিকরা তারা আবেদন জানিয়েছেন।
একেবারে।
অর্থাৎ বলা যেতে পারে JMB জঙ্গিদের সঙ্গে খাগড়াগড় কাণ্ডের মূল চক্রীদের একটা কিন্তু যোগাযোগ বা একটা গোপন আতাতের তথ্য ইতিমধ্যেই সামনে উঠে আসছে।
ধন্যবাদ মৌমিতা।